Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে Political science আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ এখান থেকেও তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা সে সমস্ত ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ইউনিট 3 বিশ্বায়ন থেকে তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। তোমাদের আগে বলে দিই, আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা ও এবং রাজনীতি, এখান থেকে তোমাদের 2 আর 6 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিতে হবে। নেক্সট প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ, এখান থেকে 2 আর 4 নম্বরের কোশ্চেন দিতে হবে। আমি তোমাদের সেই হিসাবে দিচ্ছি, কিন্তু বিশ্বায়ন থেকে কোনো 2 বা 4-এর আসবে না, এখান থেকে একদম লং কোশ্চেন আসবে 6 নম্বরে। এই জন্য সেই হিসাবে আমি তোমাদের এখান থেকে 6 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, বিশ্বায়নের নেতিবাচক প্রভাব বা কুফল উল্লেখ করো। বিশ্বায়নের নেতিবাচক প্রভাব বা কুফল। বিশ্বায়ন হলো একটি ছলনাময়ী ও বহুমাত্রিক ধারণা। ঊনবিংশ শতাব্দীর 18 দশক থেকে একটি প্রক্রিয়া, একটি নীতি, একটি কৌশল কিংবা একটি মতাদর্শ হিসাবে বিশ্বায়ন কথাটি ব্যবহার করা হচ্ছে। এটি কোনো একমাত্রিক বিষয় নয়, বরং অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বিষয়ের একটি সমন্বিত রূপ হলো বিশ্বায়ন। এর নেতিবাচক ও ইতিবাচক উভয় ধরনের প্রভাব পরিলক্ষিত হয়। একটি উন্নয়নশীল দেশের পরিবর্তনশীল ভূমিকা বিশ্বায়নের নেতিবাচক প্রভাবগুলি হল: নয়া উপনিবেশবাদের প্রসার। বিশ্বায়ন প্রক্রিয়া হল নয়া উপনিবেশিকতাবাদের একটি অন্যতম হাতিয়ার, কেননা পাশ্চাত্যের উন্নত পুঁজিবাদী দেশসমূহ সমগ্র বিশ্বব্যাপী নিজেদের ভোগবাদী সংস্কৃতির সম্প্রসারণের মাধ্যমে তৃতীয় বিশ্বের অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলিকে অর্থনৈতিকভাবে শোষণের এক নতুন কৌশল উদ্ভাবন করেছে। এছাড়া প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, প্রযুক্তিগত সাহায্য প্রদান বা ঋণ সাহায্য প্রদানের মাধ্যমে তৃতীয় বিশ্বের দেশগুলির অভ্যন্তরীণ রাজনৈতিক ও বৈদেশিক নীতিকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। জাতি রাষ্ট্রের সার্বভৌমিক ক্ষমতা হ্রাস। বিশ্বায়নের যুগে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার সাবেকি ধারণার পরিবর্তন ও অবক্ষয় ঘটেছে। বর্তমানে কোনো রাষ্ট্রের পক্ষে আন্তর্জাতিক পরিবেশ পরিস্থিতিকে অস্বীকার করে এককভাবে চরম ও চূড়ান্ত রাষ্ট্রীয় সার্বভৌমিকতাকে প্রয়োগ করা সম্ভবপর নয়।
সন্ত্রাসবাদের প্রসার। বর্তমানে সন্ত্রাসবাদ বিশ্বায়িত সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির নিজস্ব ওয়েবসাইট, টিভি প্রভৃতির মাধ্যমে উস্কানিমূলক বিবৃতি ও হুমকি প্রদর্শনের পদ্ধতি গ্রহণ করে নিজেদের কর্মসূচি ও মতাদর্শ প্রচার করে। যেমন পাকিস্তানের অ্যাবোটাবাদের যে বাড়িতে 2011 খ্রিস্টাব্দে লাদেনকে মারা হয়েছিল, সেখানে প্রচুর কম্পিউটার ও স্যাটেলাইট প্রযুক্তির সন্ধান পাওয়া যায়। ভারতের মাওবাদী ও ইন্টারনেট ব্যবহার করে সরকারকে হুমকি প্রদান করে। বর্তমানে আঞ্চলিক, মহাদেশীয়, উপমহাদেশীয় এবং এমনকি কোনো দেশের অভ্যন্তরীণ সন্ত্রাসবাদী সংগঠনগুলি ও বিজ্ঞান প্রযুক্তির উন্নয়নকে হাতিয়ার করে পারস্পরিক একটি নেটওয়ার্ক কিংবা ওয়েবসাইট তৈরি করেছে। বহুজাতিক সংস্থাসমূহের শোষণ ও অধিক মুনাফা অর্জন। বহুজাতিক সংস্থাসমূহের প্রাথমিক উদ্দেশ্য হল অনুন্নত দেশগুলিকে শোষণের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করা। বর্তমানে সমগ্র বিশ্বে প্রায় 500টি বহুজাতিক কোম্পানি নিজেদের অর্থনৈতিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে বিশ্বায়ন ও বহুজাতিক সংস্থাসমূহের কার্যকলাপ তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলির অর্থনৈতিক স্বাধীনতা ও রাজনৈতিক সার্বভৌমত্ব বহুলাংশে খর্ব হয়েছে। এক কথায়, বহুজাতিক কোম্পানিগুলির চাপে উন্নয়নশীল দেশগুলির ভোক্তা দেশে পরিণত হয়েছে। সাংস্কৃতিক জীবনের অবক্ষয়। বিশ্বায়নের সুবাদে সমগ্র বিশ্বে ধনতান্ত্রিক ও পশ্চিমী সংস্কৃতির আধিপত্যবাদ ক্রমশ বিকশিত হচ্ছে। দেশীয় সংস্কৃতির ওপর পাশ্চাত্য ভোগবাদী ও বেআব্রু সংস্কৃতির প্রবেশের ফলে সংস্কৃতির পরিচয়জনিত সংকট শুরু হয়েছে। বিশ্বায়নের হাত ধরে লিভ টুগেদার, নিউক্লিয়ার ফ্যামিলির ধারণা প্রভৃতির জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এক কথায়, বিশ্বায়নের ফলে একদিকে যেমন স্থানীয় সংস্কৃতিকে থাবা পড়েছে, অন্যদিকে তেমনই বিশ্বায়নের প্রভাবে পাশ্চাত্যের রঙিন স্বপ্নবিলাসী ও জীবনযাত্রা যুব সমাজকে পথভ্রষ্ট করে তুলে চলেছে। সাম্প্রদায়িকতা ও মৌলবাদের সম্প্রসারণ। সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য ও সাংস্কৃতিক পরিচয় সংকট থেকে বিশ্বায়নের যুগে সাম্প্রদায়িকতা ও মৌলবাদ বৃদ্ধি পেয়েছে। কেননা লন্ডনে কৃষ্ণাঙ্গ বনাম শ্বেতাঙ্গ, ফিজিতে সাংস্কৃতিক সংঘর্ষ, আফ্রিকার সাম্প্রদায়িক দ্বন্দ্ব, ভারতের বাবরি মসজিদ ধ্বংস, গোধরা কাণ্ড এসব বিশ্বায়ন প্রক্রিয়া শুরু হওয়ার পরবর্তী ঘটনা। অধ্যাপক স্যামুয়েল হান্টিংটন 1996 খ্রিস্টাব্দে প্রকাশিত The Clash of Civilization and Remaking of World Order গ্রন্থে এই সমস্ত সংঘাতকে সভ্যতা বনাম সভ্যতার সংঘাত বলে অভিহিত করেছেন।
মূল্যায়ন। পরিশেষে বলা যায়, বিশ্বায়ন প্রক্রিয়ায় ইতিবাচক ফলাফলের মতো এর নেতিবাচক ফলাফলও রয়েছে। তাই একে যত্ন সহকারে ব্যবহার করা উচিত, অন্যথায় এটি দাবানলের মতো বিধ্বংসী রূপ ধারণ করতে পারে। বিশ্বায়নের ধারণার বিরোধী মতবাদ ও প্রতিবাদী চিন্তাধারাসমূহ সংক্ষেপে উল্লেখ করো। বিশ্বায়নের ধারণার বিরোধী মতবাদ ও প্রতিবাদী চিন্তাধারাসমূহ। বর্তমানে বিশ্বায়ন আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিবাদ ও প্রতিরোধ শুরু হয়েছে। সমস্ত বিশ্বব্যাপী মানুষ বিশ্বায়ন বিরোধী বিক্ষোভ মিছিলে সমবেত হয়েছে। সিয়াটেল থেকে এই প্রতিবাদ শুরু হয়েছে এবং পরবর্তী সময় দোহা, প্রাগ, কানকুন, ওয়াশিংটন ইত্যাদি পৃথিবীর বিভিন্ন স্থানে এই প্রতিবাদে ধ্বনিত হয়েছে। বিশ্বায়নের ধারণা বিরোধী মতবাদ ও প্রতিবাদী চিন্তাধারাগুলি হল বামপন্থীদের মতবাদ। বামপন্থীদের মতে বিশ্বায়ন হলো বিশ্ব পুঁজিবাদের একটি নির্দিষ্ট স্তর বা পর্যায়, যা ধনী দেশগুলিকে আরও ধনী এবং দরিদ্র দেশগুলিকে আরও দরিদ্র করে তোলে। এটি দরিদ্র জনগণের স্বার্থ সুরক্ষিত করার ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকাকে অপ্রত্যাশিতভাবে খর্ব করে। দক্ষিণপন্থী ও ডানপন্থীদের মতামত। দক্ষিণপন্থীরা রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে বিশ্বায়নের বিরুদ্ধে মতামত ব্যক্ত করেছে, কেননা রাজনৈতিকভাবে বিশ্বায়ন জাতি রাষ্ট্রকে দুর্বল করে অর্থনৈতিকভাবে জাতি রাষ্ট্রকে ক্রীতদাসে পরিণত করে এবং সাংস্কৃতিকভাবে সনাতন দেশীয় সংস্কৃতিকে নাশ করে। সিয়াটেল সম্মেলন প্রতিবাদ। 1999 খ্রিস্টাব্দে 30শে ডিসেম্বর বিশ্ব বাণিজ্য সংস্থা সিয়াটেল সম্মেলন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিশ্বায়ন বিরোধী 50,000 মানুষ বিক্ষোভে সামিল হয়েছিল। এই সম্মেলন অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র কর্তৃক অনুষ্ঠিত অসাধু বাণিজ্য নীতির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ প্রদর্শন করেছে, কারণ এর ফলে বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলির স্বার্থ সঠিকভাবে সুরক্ষিত হয়নি বলে প্রতিবাদ ধ্বনিত হয়। জেনোয়া শহরে প্রতিবাদ। 2001 খ্রিস্টাব্দে 21শে জুলাই ইটালির জেনোয়া শহরে G8 এর 27তম শীর্ষ সম্মেলন চলাকালীন মানুষ বিশ্বায়ন বিরোধী আন্দোলনে সামিল হন। প্রতিবাদী জনগণের ওপর সরকারি পুলিশ গুলি চালালে 23 বছরের প্রতিবাদী যুবক কার্লো গিউলিয়ানি নিহত হন। তিনি হলেন বিশ্বায়ন বিরোধী আন্দোলনের প্রথম শহীদ। বিশ্ব সামাজিক মঞ্চ। বিশ্বায়ন বিরোধীরা বিকল্প বিশ্বের সন্ধানে কর্মসূচিকে সামনে রেখে বিশ্ব সামাজিক মঞ্চ গড়ে তুলেছেন। এই মঞ্চ এমন এক বিকল্প বিশ্ব নির্মাণ করতে চায় যেখানে থাকবে না কোনো শোষণ, পরিবেশ দূষণ, আর্থিক বঞ্চনা ও দারিদ্র্য, মানুষের সার বাস্তুচ্যুতি ও গৃহহীনতা, অন্নাভাব, শ্রম নিপীড়ন, শিক্ষার অভাব, খোলা বাজারি ইত্যাদি, যেখানে যাবতীয় সামাজিক বঞ্চনা বিলুপ্ত হয়ে মানবের বাসযোগ্য যথার্থ পৃথিবী গড়ে উঠবে।
মূল্যায়ন। ওপরে আলোচনা থেকে বোঝা যায় যে বর্তমানে বিশ্বায়ন, উদারীকরণ, বেসরকারীকরণের বিরুদ্ধে প্রতিবাদী মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ সামিল হয়েছে। তাই কিউবার প্রয়াত প্রধানমন্ত্রী ফিদেল কাস্ত্রো বলেছিলেন, বিশ্বায়নের প্রবক্তারা যদি বিক্ষোভ হবে না এমন জায়গায় বৈঠক করতে চান তাহলে তাদের মহাকাশের বাইরে কোনো অঞ্চল খুঁজে নিতে হবে। 3 নম্বর কোশ্চেন, বিশ্বায়নের রাজনৈতিক পরিণতি সমূহ আলোচনা করো। বিশ্বায়নের রাজনৈতিক পরিণতিসমূহ। রাজনৈতিক বিশ্বায়নের কয়েকটি ফলাফল হলো রাষ্ট্রীয় সার্বভৌমিকতার গুরুত্ব হ্রাস। বর্তমানে রাষ্ট্রীয় সার্বভৌমিকতা হলো শর্ত সাপেক্ষ সার্বভৌমিকতা, ম্যাকিয়াভেলি চরম সার্বভৌমিকতা নয়। কেননা ধনতান্ত্রিক বিশ্বায়ন জাতীয় সীমানার গুরুত্বকে অস্বীকার করে উন্মুক্ত সীমানা নীতি চালু করার পক্ষে ওকালতি করে। অধ্যাপক ডেভিড হেল তাই তার পলিটিক্যাল থিওরি এবং মডার্ন স্টেট নামক গ্রন্থে বলেছেন, বিশ্বায়নের ফলে উদ্ভূত শক্তিসমূহ জাতীয় রাষ্ট্রের ক্ষমতা ও পরিধির ক্ষতি সাধন করেছে। অরাষ্ট্রীয় কারকের ক্ষমতা বৃদ্ধি। বিশ্বায়নের যুগে সার্বভৌম জাতিরাষ্ট্রের পরিবর্তে সম্মিলিত জাতিপুঞ্জ, বিশ্ব ব্যাংক, বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক অর্থভাণ্ডার ইত্যাদি আন্তঃসরকারি এবং অতিজাতিক সংস্থাসমূহ বিশ্ব রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করেছে। এছাড়া ন্যাটো, আন্তর্জাতিক শ্রমিক সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বহুজাতিক সংস্থাসমূহ প্রভৃতি রাষ্ট্রীয় সীমানা অতিক্রমকারী সংস্থাগুলির কর্তৃত্ব ও প্রভাব বিশ্বায়নের যুগে সম্প্রসারিত হয়েছে এবং এগুলি জাতিরাষ্ট্রের বিগ ব্রাদার্স হিসাবে ভূমিকা পালন করেছে। সীমিত রাষ্ট্রের ধারণার প্রবর্তন। বিশ্বায়নের যুগে রাষ্ট্রের জনকল্যাণ ভূমিকা হ্রাস পেয়েছে। বর্তমানে হ্রাস হলো ন্যূনতম রাষ্ট্র ও সীমিত রাষ্ট্র। এই রাষ্ট্রের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা এবং নাগরিকদের সীমানা নিরাপত্তা বিধানের ব্যবস্থা করা। অর্থাৎ রাষ্ট্র তার সেবামূলক ভূমিকা পরিত্যাগ করে নৈশ পাহারাদারের ভূমিকা অবতীর্ণ হয়েছে বিশ্বায়নের যুগে। সরকারের সিদ্ধান্ত গ্রহণ। বিশ্বায়নের যুগে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বাজার ব্যবস্থা গুরুত্বপূর্ণ নির্ধারকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বহুজাতিক কোম্পানিগুলির ক্রমবর্ধমান ভূমিকার ফলে অর্থনৈতিক ও সামাজিক বিষয় বাজার ব্যবস্থার প্রেক্ষাপটে সরকারের যাবতীয় সিদ্ধান্ত গৃহীত হয়। পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি। বিশ্বায়নের যুগে কোনো রাষ্ট্রের পক্ষেই নাগরিকদের যাবতীয় অভাব ও চাহিদা পূরণ করা সম্ভব নয়। তাই বিশ্বব্যাপী রাষ্ট্রসমূহ নিজ প্রয়োজনে চূড়ান্ত ও চরম সার্বভৌমিকতা ধারণাকে বর্জন করে আর্থসামাজিক, রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে পরস্পরের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। এছাড়া পরিবেশ, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, নিরাপত্তাজনিত সমস্যা ইত্যাদি ক্ষেত্রেই উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য পারস্পরিক নির্ভরশীলতা নীতি গ্রহণ করা ছাড়া জাতি রাষ্ট্রসমূহের কাছে অন্য কোনো বিকল্প নেই।
ক্ষমতার বিকেন্দ্রীকরণ ও বহুত্ববাদী কর্তৃত্বের আবির্ভাব। বিশ্বায়নের একটি প্রধান লক্ষ্য হল সমসত্তা বিশিষ্ট বিশ্ব সমাজ বা ভুবন গ্রাম গড়ে তোলা। আর এই গ্রামে রাজনৈতিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটেছে এবং বহুতত্ত্ববাদী কর্তৃত্বের আবির্ভাব হয়েছে। কেননা বিশ্বায়নের যুগে বিশ্ব রাজনৈতিক ক্ষমতা কেবল কোনো একটি মাত্র রাষ্ট্রের হাতে কুক্ষিগত নেই, বরং তা বহু রাষ্ট্র জাতিরাষ্ট্রের হাতে ন্যস্ত। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক রাজনীতির প্রধান নিয়ন্তা হলেও তাকে একমাত্র ও অন্যতম শক্তি বলা যায় না। মূল্যায়ন। পরিশেষে বলা যায় যে বিশ্বায়নের রাজনৈতিক প্রভাব ও ফলাফল ব্যাপক ও বহুবিধ। বিশ্বায়ন জাতিরাষ্ট্রের সার্বভৌমিকতা অনেকাংশ শিথিল করলেও তা ওয়েস্টফেলিয়া ব্যবস্থা অর্থাৎ জাতিরাষ্ট্রের ধারণার অবলুপ্তি ঘটিয়েছে এমন বলা যায় না। কেননা বর্তমানে একবিংশ শতাব্দীতে বিশ্বায়নের যুগে জাতিরাষ্ট্রসমূহ যুদ্ধ, মহামারী, বৈদেশিক আক্রমণ প্রতিরোধ, নাগরিকদের নিরাপত্তা বিধান, জনকল্যাণমূলক কর্মসূচি প্রণয়ন ইত্যাদি ক্ষেত্রে জাতিরাষ্ট্রের অগ্রণী ভূমিকা পালন করে। ভারতে বিশ্ব রাষ্ট্রের ধারণা কী কীভাবে প্রতিরোধের সম্মুখীন হয়েছে? ভারতে বিশ্বায়নের ধারণা প্রতিরোধের দিক। 1991 খ্রিস্টাব্দে নয়া অর্থনৈতিক নীতি ঘোষণার সাথে সাথে ভারতের বিশ্বায়নের দরজা উন্মুক্ত হয়, কিন্তু বর্তমান শতাব্দীতে বিভিন্ন দিক থেকে বিশ্বায়ন প্রতিরোধ ও প্রতিবাদের সম্মুখীন হয়েছে। এর মধ্যে চারটি দিক হলো: অর্থনৈতিক উদারীকরণের বিরুদ্ধে বামপন্থীদের প্রতিবাদ। ভারতে বামপন্থী মতবাদ বিশ্বাসী জনমত অর্থনৈতিক উদারীকরণের বিরুদ্ধে প্রতিবাদে ধ্বনিত করেছে। বামপন্থী মতাদর্শে বিশ্বাসী রাজনৈতিক দল ও সংগঠনগুলি বিশ্বায়নের শ্রমিক স্বার্থ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে জোরালো কণ্ঠে প্রতিবাদ মিছিলে সামিল হয়। বিশ্বায়নের বিরুদ্ধে ভারতীয় পুরো সমাজের প্রতিবাদ। বিশ্বায়নের বিরূপ প্রতিক্রিয়ার বিরুদ্ধে ভারতের পুরো সমাজ সংগঠনসমূহের আন্দোলন বিশ্বায়নের ধারণাকে সংকটাপন্ন করে তুলেছে। এক্ষেত্রে উদাহরণ হিসাবে ভারতীয় সামাজিক মঞ্চের ভূমিকার কথা বলা যায়। প্রসঙ্গ উল্লেখ্য, 2008 খ্রিস্টাব্দে ভারতের মুম্বাইতে এশিয়ার প্রথম বিশ্ব সামাজিক মঞ্চের মিটিং অনুষ্ঠিত হয়। এই সমাবেশে বিশ্বের বিভিন্ন দেশ থেকে 132 জন প্রতিনিধি বিশ্বায়ন বিরোধী আলোচনা অংশগ্রহণ করেন। বিশ্বায়নের বিরুদ্ধে শ্রমিক কৃষক সংঘের প্রতিবাদ। বিশ্বায়নের সুবাদে বহুজাতিক সংস্থাগুলি ভারতের বাজারে প্রবেশের ফলে শ্রমিক কৃষকদের স্বার্থ চরমভাবে বিপর্যস্ত হয়েছে। ফলে ভারতের স্থানীয়, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে অবস্থিত বিভিন্ন শ্রমিক কৃষক সংগঠন বিশ্বায়নের বিরুদ্ধে মুখর হয়ে উঠেছে। রাজনৈতিক অধিকারজনিত কারণে বিশ্বায়ন বিরোধী মতামত। রাজনৈতিক অধিকারের দিক থেকে বিশ্বায়নের বিরুদ্ধে বিশ্বায়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠেছে। এক্ষেত্রে বিদেশি টিভি চ্যানেলের পর্যাপ্ততা, ভ্যালেন্টাইন ডে উদযাপন, স্কুল কলেজে পড়ুয়া মেয়েদের মধ্যে পোশাক পরিচ্ছদ পরিধানের ব্যাপারে পশ্চিমী সংস্কৃতি ধারা ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধমূলক বক্তব্য লক্ষ্য করা যায়। সামগ্রিক কারণে ভারতে বিশ্বায়নের ধারণা প্রতিরোধের সম্মুখীন হয়েছে। বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করা। বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি। বিশ্বায়নের কতগুলি অপরিহার্য ও মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সংহতি সাধন। বিশ্বায়ন বিভিন্ন রাষ্ট্রের মধ্যে নিবিড় সংহতি গড়ে তুলতে চায়। আধুনিক বিশ্বে কোনো রাষ্ট্রের পক্ষে একাকী বিচ্ছিন্নভাবে টিকে থাকা সম্ভব নয়। বিশ্বায়ন এই বাস্তবতাকে তুলে ধরে রাষ্ট্রগুলির মধ্যে একটি অভিন্ন যোগসূত্র গড়ে তুলতে চায়। পারস্পরিক নির্ভরশীলতা। বিশ্বায়ন অত্যন্ত সচেতনভাবে সমগ্র বিশ্বে উন্নত ও উন্নয়নশীল দেশ নির্বিশেষে বিভিন্ন দেশের মধ্যে একটি পারস্পরিক নির্ভরশীলতার পরিবেশ গড়ে তোলার পক্ষপাতী। নোয়াম চমস্কির মতে বিশ্বায়নের উদ্দেশ্য হল বিশ্বের সমস্ত রাষ্ট্রের মধ্যে সক্রিয় সহযোগিতা স্থাপন করে পারস্পরিক নির্ভরশীলতাকে দৃঢ়তর করে তোলা। বহুজাতিক সংস্থার আধিপত্য প্রতিষ্ঠা। বিশ্বায়নের একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল আন্তর্জাতিক ক্ষেত্রে বহুজাতিক সংস্থা ও কর্পোরেট দুনিয়ার আধিপত্য প্রতিষ্ঠাকে সুনিশ্চিত করা। আন্তর্জাতিক সম্পর্কের লেখকরা মনে করেন, বর্তমান বিশ্বে আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রের পাশাপাশি কর্পোরেট সংস্থাগুলির ভূমিকাও প্রতিষ্ঠা লাভ করেছে। পুঁজি ও প্রযুক্তির অবাধ চলাচল। বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হিসাবে আধুনিক বিশ্বে পুঁজি ও প্রযুক্তির অবাধ চলাচলের প্রসঙ্গ তুলে ধরা হয়। বিশ্বায়নের যুগে পুঁজি, প্রযুক্তি ও কারিগরি কৌশল কোনো একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে সীমায়িত হয়ে থাকেনি। বিশ্ব বাণিজ্যের অবাধ গতি এই বিষয়টিকে আরও সহজ করে তুলেছে। মুক্ত বাজার অর্থনীতির প্রতিষ্ঠা। বিশ্বায়নের একটি প্রধান বৈশিষ্ট্য হলো মুক্ত বাজার অর্থনীতি। বিশ্বায়ন সারা বিশ্বের বাজারকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ করে মুক্ত রাখতে চায়। বিশ্বায়ন মনে করে যে বাণিজ্য ক্ষেত্রে রাষ্ট্রীয় হস্তক্ষেপ সম্পূর্ণরূপে অবাঞ্ছিত। রাষ্ট্রের সাবেকি সার্বভৌমত্বের পরিবর্তন। রাষ্ট্রের সাবেকি সার্বভৌম ক্ষমতার পরিবর্তনকে বিশ্বায়নের অন্যতম বৈশিষ্ট্য বলে মনে করা হয়। বাহ্যিক ক্ষেত্রে একটি রাষ্ট্রের যে অসীম বা চরম ক্ষমতা রয়েছে, সাবেকি সার্বভৌমকতায় মনে করা হয় যে বিশ্বায়ন তাকে অস্বীকার করে। বিশ্বায়নের যুগে বাহ্যিক ক্ষেত্রে কোনো রাষ্ট্রের অসীম ক্ষমতা অধিকারী নয়। পারস্পরিক নির্ভরশীলতার আধুনিক বিশ্বের নয়া বিশ্ব ব্যবস্থার সদস্য হিসাবে ছোট বড় সব রাষ্ট্রকেই বিশ্ব বাণিজ্য সংস্থার মতো গুরুত্বপূর্ণ সমূহ সংস্থার নীতি নির্দেশ মেনে চলতে হয়। এই বাধ্যবাধকতা বিশ্বায়নের অন্যতম প্রধান বৈশিষ্ট্য।
তথ্য প্রযুক্তির অভাবনীয় নীতি। বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতি। বিশ্বায়নের যুগে ইন্টারনেট সহ তথ্য প্রযুক্তির অবাধ বিচরণে জাতি রাষ্ট্রের নিয়মকানুন কোনো অন্তরায় সৃষ্টি করতে পারে না। অনেকে মনে করেন তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতি ঘটিয়ে ইন্টারনেট বিলুপ্তির মাধ্যমে জাতি রাষ্ট্রের সীমারেখাকে নিশ্চিন্ত করে বিশ্বায়ন এক জাতি ও এক বিশ্বের নয়া বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে চাইছে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে বিশ্বায়নের কোশ্চেন অ্যান্সার দিলাম বুঝতে পেরেছো। তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। নেক্সট আমি চলে যাব ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি। এখানে তোমাদের তিনটে ভাগ আছে। প্রথম ভারত সরকারের বিভাগসমূহ, ভারতের শাসন ভাগ, ভারতের সরকারের বিভাগসমূহ, ভারতের আইনসভা এবং বিচার বিভাগ। তিনটে ভাগ আছে। আমি তোমাদের প্রথম শাসন বিভাগটা আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।